আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো আমার এই পরিত্যক্ত না, এটা হচ্ছে আমার বিভিন্ন রকম মলি মাছের বাচ্চা ছিল। বাচ্চাগুলো দেখেন চারপাশে এলগি হওয়ার কারণে বাচ্চাগুলা এলগিতে আটকায় যাচ্ছিল। তো আমি এখন এই হাউসটা পরিষ্কার করার জন্য বাচ্চাগুলোকে ধরে অন্য হাউসে দিচ্ছি। তো আমি খেয়াল করে দেখলাম এখানে প্রচুর পরিমাণে ব্লাড ওয়ার্ম আছে, মানে লক্ষ লক্ষ ব্লাড ওয়ার্ম আছে। তো এখান থেকে আমি কিছু ব্লাড ওয়ার্ম সংগ্রহ করব। দেখেন আপনারা ভালো করে খেয়াল করে দেখেন যে লাল লাল মতো যেগুলো কেঁচো মানে কেঁচোর মতো দেখতে, সেগুলোই হচ্ছে ব্লাড ওয়ার্ম। এখানে বল প্রচুর পরিমাণে আছে। আমার এই নয় ফিট বাই চার ফিট এই হাউসটা পুরোটাই এরকম ব্লাড ওয়ার্মে ভরা আমি দেখছি। তো সমস্যার ব্যাপার হচ্ছে যে ব্লাড ওয়ার্ম কিন্তু একসাথে অনেকগুলা সংগ্রহ করা যায় না। এরা কিন্তু প্রচুর পরিমাণে ময়লার মধ্যে থাকে, ময়লার নিচের স্তরে থাকে, সবসময় লুকিয়ে থাকার চেষ্টা করে। তো দেখেন প্রত্যেকটা জায়গায় কতগুলো করে ব্লাড ওয়ার্ম আছে। তো আমি কিছু ব্লাড ওয়ার্ম আজকে সংগ্রহ করব। সংগ্রহ করে আমি আমার মাছকে খেতে দেব, মানে খাওয়ার জন্য রাখবো। তো এটা ফ্রিজিং করে খাওয়ানোই ভালো, কারণ এটা যদি আপনি একেবারে এই যে এখন যে তাজা আছে তাজা অবস্থায় যদি দেন তো আপনার অ্যাকোয়ারিয়ামের নিচে যদি ময়লা থাকে ওরা তৎক্ষণাৎ আবার ময়লার মধ্যে আবার লুকায় যাবে। হ্যাঁ, সেজন্য এদের ফ্রিজে রেখে মেরে ফেলে তারপর খাওয়ানোই ভালো। আমি অল্প কিছু পরিমাণে ব্লাড ওয়ার্ম ধরেছি, আর কিছু ধরবো, সংগ্রহ করব। আমার বাচ্চা ধরা প্রায় শেষ, বাচ্চাগুলো অন্য হাউজে দেওয়া শেষ। তো এই হাউসটা আমি একদিন শুকাবো, শুকানোর পরে আমার যে গোল্ডফিশের বাচ্চা হয়েছে অরেন্ডা গোল্ডফিশের, সেটা এই হাউসটাতে দেব। তো দেখেন এটা হচ্ছে একটা চিমটি, চিমটি দিয়ে আমি একটা একটা করে সংগ্রহ করছি, একটা একটা করে ধরছি। তো এটা আমি আগেই বলেছি অনেকগুলো একসাথে ধরা যায় না, ধরে পরিষ্কার করা যায় না, ওই জন্য আমি একটা একটা করে ধরে সংগ্রহ করছি। এভাবে করতে গেলে কিন্তু অনেক সময়ের ব্যাপার। তো যদিও সময় লাগুক, তারপরে আমার মাছের কিছু লাইভ ফুডের ব্যবস্থা হবে। যদিও এখন শীতের সময় দূর থেকে লাইভ ফুড সংগ্রহ করতে আমার একটু কষ্টই হয়। তো দেখেন এখানে কি বলবো, মানে যত বলবো তত কম হয়ে যাবে, অতিরিক্ত পরিমাণে ব্লাড ওয়ার্ম আছে। আপনারাও যদি হাউজের পানি চেঞ্জ করেন, দেখবেন হাউজের পানির নিচে যদি ময়লা হয়ে যায়, ময়লা হলে দেখবেন অনেকগুলো ব্লাড ওয়ার্ম কিন্তু দেখা যাবে। সেখান থেকে কিছু ব্লাড ওয়ার্ম সংগ্রহ করে আপনারা কিন্তু খাওয়াইতে পারেন মাছকে। আমি চিমটি দিয়ে একটা দুটো করে ধরছি, ধরে এই বাটিটাতে মানে বাটিতে রাখছি।
পুরো হাউসটাতে ভরা, ব্লাড ওয়ার্মে ভরা। যেহেতু বাচ্চা থাকে, বাচ্চা থাকলে নিচের ময়লাগুলো কিন্তু বড় হাউসে সেভাবে কিন্তু পরিষ্কার করা যায় না। আমি যেহেতু মোটা একটা পাইপ দিয়ে ময়লা পরিষ্কার করি, তো বাচ্চাগুলো কিন্তু চলে যায় পাইপ দিয়ে। তো দেখেন এই হচ্ছে ব্লাড ওয়ার্ম আমি সংগ্রহ করলাম। আর হয়তো অল্প কিছু সংগ্রহ আমি করব, তারপরে আজকের মতো এখানে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে একটু পানি দিয়ে রাখবো যাতে ব্লাড ওয়ার্মগুলো মরে না যায়। আমার সংগ্রহ করা প্রায় শেষ, এখন আপাতত আর সংগ্রহ করব না আজকে, যেহেতু অন্য কাজ আছে তাই আজকে সংগ্রহ আর করব না। আমি হাউসটাতে পানি দিয়ে রাখলাম, হালকা একটু পানি দিয়ে রাখলাম যাতে ওরা বেঁচে থাকতে পারে। আমি আগামীকাল আরও কিছু সংগ্রহ করব মাছের জন্যে। তো অল্প কিছু পানি দিয়ে রাখলাম, নিচের ব্লাড ওয়ার্মগুলো তাজা থাকবে, কিন্তু সাইডের যেই শ্যাওলাগুলো বা এলগিগুলো হয়েছে এগুলো কিন্তু শুকায়, রোদে শুকায় নষ্ট হয়ে যাবে। তো দেখেন এটা হচ্ছে আমার অ্যাঞ্জেল, একজোড়া অ্যাঞ্জেল মাছ আমি আছে, এটা আপনাদেরকে আগে দেখাইছি। তো আমি এখন অ্যাঞ্জেল মাছকে ব্লাড ওয়ার্ম খেতে দেবো। দেখেন ওরা কীভাবে দৌড়িয়ে দৌড়িয়ে এসে খাচ্ছে, মানে পোকা খাওয়ার অভ্যাস আছে তো। অ্যাঞ্জেলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আমি এটা ফ্রিজে রেখেছিলাম কিছুক্ষণ, কিছুক্ষণ রাখার পরে এটা যখন মরে গেছে তারপরে খাওয়াচ্ছি। তো এই যে হাউজের ব্লাড ব্লাড ওয়ার্ম খাওয়ানোর কিন্তু সেরকম সাইড ইফেক্ট নাই, কারণ এরা পরিষ্কার পানিতেই থাকে, যেহেতু পানি নিয়মিত চেঞ্জ করা হয়। তো পুকুর থেকে ব্লাড ওয়ার্ম সংগ্রহ করলে এটা ভালোভাবে ধুয়ে নিতে হয়, শোধন করতে হয়। তো এটা আমার আর টিপি এক জোড়া আজকে নতুন সংযোগ, মানে এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম। তো যেহেতু আজকে প্রথম আসছে মাছটা, বাচ্চা দিয়ে দিয়েছে, ভাই বলল বাচ্চা দেওয়ার পরে আমাকে দিছে আজকে, গতকালকেই বাচ্চা দিয়ে দিছিল। তো এটা আমার লোকাল হচ্ছে রেড টেল প্লাটিনাম। দেখেন এটা দেওয়া মাত্রই কিন্তু খাওয়া শুরু করছে। এটা আমার এখানে থেকে থেকে অভ্যাস তো। তো আপনারা অবশ্যই যদি পারেন এভাবে সংগ্রহ করে মাছকে ব্লাড ওয়ার্ম খাওয়াইতে পারেন।